বেচা বিক্রির কি অবস্থা?
বেচা বিক্রি আছে।
আর পেঁয়াজের দাম আমরা যে দেখতে পাচ্ছি বাড়ছে, হঠাৎ করে বেড়ে উঠলে একটু আমাদের কিছু ব্যাখ্যাটা দিবেন ভাইজান, কি কারণে বাড়ছে?
এর দাম তো পেঁয়াজ আমরা আমদানি কম, পেঁয়াজ গৃহস্থ কাছে পেঁয়াজ নাই, পেঁয়াজ আমদানি কম, সেখানে দাম বাড়ছে।
এই কারণে বাজার বাড়ছে।
হ্যাঁ।
আপনাদের কোনো এখানে হাত আছে?
আমার কোনো হাত না, আমরা তো কম কিনি কম বেশি, বেশি কিনি বেশি বেশি।
আচ্ছা।
বাজার বাড়লে আমরা বাজার বেশি, বাজার কম গেলে কমাই বেশি।
আচ্ছা, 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 বুঝতে পারছি।
আমাদের বাজার
সিস্টেম নাই, বুঝতে পারছি, বুঝতে পারছি। আর আজকের যে বাজার, আজকের বাজারে যে পেঁয়াজ যে বিক্রি করছেন, মানে কত টাকা গতকালকে থেকে ঊর্ধ্বগত দামে বিক্রি করছে একটু বলবেন?
100 টাকা, 102 টাকা, আজকে বিক্রি হচ্ছে হলো 104 টাকা, 106 টাকা।
আচ্ছা, আচ্ছা, মানে 2-3 টাকা করে প্রতিনিয়ত বাড়ছে।
প্রতিদিন বাড়তেছে, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আর এই যে আমরা দেখতে পাই 2-3 টাকা করে বাড়ার মূল কারণ একটু জানতে চাচ্ছি আর একটু, যে দেশে কি এতই পেঁয়াজ সংকট পড়ে গিয়েছে?
পেঁয়াজ সংকট ভালোই কমছে, অনেক পেঁয়াজ কমে গেছে। আপনি জেনে আসতে 50 গাড়ি, না না, এলো পাঁচ গাড়ি, ছয় গাড়ি পেঁয়াজ।
তাহলে তো হইলো না।
হইলো না, তো এত কম মানে তার চলে না।
আচ্ছা, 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 বুঝতে পারছি, বুঝতে পারছি। তার মানে কোনো কিছু হচ্ছে না, বাজার বাড়ছে হাট থেকেই।
হ্যাঁ।
তাই না?
হ্যাঁ।
আচ্ছা, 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 আচ্ছা। আর আমরা তার মানে এখানকার যারা ব্যবসায়িক রয়েছেন, আমরা শুধু বলবো যে ওনারা অতিথি পাখির মতো পেঁয়াজ কিনছে, কিনে এনে বিক্রি করছে,
কিনে বিক্রি করছে, হ্যাঁ।
আচ্ছা, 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 বুঝতে পারছি। আজকের সর্বোচ্চ এটা বাজার কত যাচ্ছে?
এটা সর্বোচ্চ যাচ্ছে 104 টাকা।
104 টাকা কেজি সর্বোচ্চ।
এটা হলো সাইজ ছোট, এছাড়া ভালো ভালো আপনার 112।
মানে যা বড় 112 টাকা। আমরা শুনতে পাচ্ছি আগামীকালকে যে পেঁয়াজটা আসবে, রাত্রে যেটা নামবে, সেটা কি 15 টাকা বিক্রি হবে?
হ্যাঁ। হ্যাঁ, আজকে বেশ হাট বাজার অনেক বেশি আছে, হাট বাজার হলো
হ্যাঁ। আপনি খবর নিয়েছেন? কত কত যাচ্ছে?
হাট বাজার আজকে হইলো পাবনায় হাট বাজার খবর নিলাম 4300 থেকে 4400 টাকা। সর্বনিম্ন আপনার 4200 টাকা, তারপর নর্মাল হলো 42 টাকা।
আচ্ছা, আচ্ছা, পেঁয়াজের বাজার যে বৃদ্ধি হয়েছে, আসলে আমাদের গভর্নমেন্ট আসলে কিভাবে দেখছেন যে এলসির বিষয়টা, কারণ আপনারা তো এলসিও বিক্রি করেন, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
গভর্নমেন্ট কি এলসি দিবে?
এলসি তো শোনা জানা হয় না তো, বলে এলসি আসবে।
মানে সে আগের মতো আবার পাচ্ছেন না?
না, না, পাচ্ছি না।
আচ্ছা, কারণ এলসি আসলে তো সবার আগে আপনারাই পান।
হ্যাঁ।
আপনারা তো বড় পেঁয়াজ বিক্রি করেন, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আর যেটা আপেল সাইজের পেঁয়াজ মোটা, সেটা কত যাচ্ছে?
এটা তো আসে না তো, আর সাইজের পেঁয়াজ কম।
বন্ধ হয়ে গেছে?
এটা তো বন্ধ হয়ে গেছে, চায়না পেঁয়াজ আসতে তো আসে না তো।
না, আমাদের দেশে যে বড় পেঁয়াজগুলো, রুবেল ভাই?
ওই একটা মেয়ের বড় ছিল, এটা তো আর আসে না, ওটা আসছে আর 2 মাস পরে। নতুন নতুন পেঁয়াজ আসছে তো আনছে।
আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি। রুবেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের খবরাখবর জানিয়ে দেওয়ার জন্য।